আসসালামু আলাইকুম। তো আপনারা এর আগে আমার একটা hisense tv দেখেছেন যে একটা ভিডিও বানাইছিলাম। তো hisense আমি একটা কিনেছিলাম, তো ওইটা দুই বছরে দুইবার নষ্ট হয়ে গিয়েছে। দুইবারে একবার হলো গিয়ে সার্কিট চলে গিয়েছিল, আর একটা প্যানেল চলে গিয়েছিল লাস্টে। তো প্যানেলের প্যানেল তারা আর আমাকে ঠিক করে দিতে পারে নাই, তাই বিদায় করলাম। আমি একটা তোশিবা কোম্পানির তেতাল্লিশ ইঞ্চি নিয়ে আসছি। হ্যাঁ, এখন মোটামুটি ভালোই চলতেছে। দেখা যাক, বছর গেলে বোঝা যাবে যে এটা কি পরিমাণ সার্ভিস দিতেছে। এই hisense tv করলাম আপনার LG শোরুমে বিক্রি করে, হ্যাঁ, এটা তাদের আলাদা কোম্পানি নাকি সেটাও বুঝি না, কিন্তু ব্র্যান্ডের কোম্পানির ব্র্যান্ড রাখাই উচিত। কিন্তু এরকম পচা মার্কা কোম্পানি রাখা খুবই দুঃখজনক, কারণ আমরা বিশ্বাস করে একটা ব্র্যান্ডের জিনিস কিনি, তারা ভুলভাল বুঝিয়ে আপনাকে একটা চায়না টিভি ধরাই দেয়, বলে যে ভালো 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 নেন নেন, ঠিক আছে, তাদের মুনাফার জন্য কিন্তু এই কাজটি করে। এই যে দেখতেছেন আরেকটা টিভি, এটা আমার ভাইরারে কিনে দিয়েছিলাম। ভাইরার টিভিটা কিন্তু দুই বছর পরেই কিন্তু এই একই সমস্যা দিয়েছে। আমার মতে ওই আপনার সার্কিটটাই চলে গেছে, ওরা বলবে আরও দশ হাজার টাকা লাগবে, ঠিক আছে, তাদের মুনাফা তারা নিজেরা করে, ঠিক আছে। আর আপনি দেখেন এই দুই বছরে এই সার্কিটটাই যাওয়া পারবো। আর আমি বুঝতে পারলাম না যে এই hisense tv, হ্যাঁ, একই সমস্যা দুই টিভির মধ্যে কিভাবে হয়। তো বোঝা গেল যে তেতাল্লিশ ইঞ্চি টিভিগুলো hisense যেগুলো টিভি আছে দুই বছর পরে এক একটা সমস্যা দেখা দেয়। আর এই আপনার টাকা নেয়, যেমন দশ হাজার সার্কিট ই হয়ে গেলে দশ হাজার টাকা নেয়। প্যানেল যদি চলে যায়, যদি না লাগাইতে পারে, তারা আবার নতুন টিভি দিবে আপনাদের, ঠিক আছে। এই যে hisense টিভিটা দেখতেছেন, এই যে এইখানে পড়ে আছে, টাকার জন্য ঠিক করতে পারে না। তো এটা এখন শোরুমে নিয়ে যাব, তারা কি বলে, একই সেম ঘটনা কি এই টিভির মধ্যেও ঘটেছে, এইটাই আমি দেখাবো, ঠিক আছে। আপনারা মূলত hisense tv কিনবেন না, কারণ hisense tv কোনো গ্যারান্টি নাই যে কোন সময় নাগাদ যাবে। দুই বছর পরে অবশ্যই এটা একটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, কারণ আমার দুইটা টিভি একই একই সময় একই টাইমে, ঠিক আছে, একই সিচুয়েশনে এই টিভিটা নষ্ট হয়ে গেছে। এই এই আপনার হলো বাতি ধরে কিন্তু প্যানেল আসে না, কিছু আসে না, কথাও আসে না, ঠিক আছে? এটা একই সমস্যা, কেন একই সমস্যা দিবে? এই সব Hisense টিভিগুলো একই সমস্যা কেন দিবে, এইটাই আমার কথা। তো আপনারা, আমি ভালোর জন্য আপনাদের বলি, Hisense tv কিনবেন না। Hisense tv কিনলে তো আপনারা দেখেন লুসখানে পড়বেন, কারণ এই যে এখন দশ হাজার টাকা দেওয়া লাগাবে, পরবর্তীতে আবার প্যানেলটা চলে যাবে। এখন তো এই টিভির মূল্য কইমা দাঁড়াইছে। আমার টিভি আমি আটষট্টি হাজার টাকা দিয়ে কিনেছি, সেই টিভি কমে আটচল্লিশ হাজার নয়শো টাকা হয়েছে। টিভির বাজার মূল্য এখন গিয়ে দেখলে বোঝা যাবে যে কত টাকা হয়েছে। হ্যাঁ, এটা কমবে, কমে তারপরে আপনাকে আবার নতুন করে কিন্তু এই টাকা অ্যাড করে তারপরে আপনার আরেকটা নতুন টিভি কিনতে হবে। তাদের এই পলিসি ভাই। আপনারা যারা এই ব্র্যান্ডের টিভি কিনবেন, ব্র্যান্ডের টিভি কিনেন, কিন্তু Hisense বা লোকাল কোনো টিভি কিনবেন না, কারণ এই চায়না টিভিগুলো একই সময় একই সিচুয়েশনে নষ্ট হয়ে যায়। সেজন্য কি দুইটা টিভি একই রকম করে নষ্ট হয়ে যাবে, এটাই আমার মাথায় খেললো না। সেজন্য কিন্তু আবার আবারও কিন্তু আমি আপনাদের ভিডিওটা দিয়ে দিয়ে দিলাম, কারণ আপনারাও প্রতারিত হবেন না। কারণ প্রতারিত মানুষ অহরহ হচ্ছে, কিন্তু তারা বুঝতে পারতেছে না কি টিভি নিবে, কি আসল বিষয়। আমি কোনো টিভির ধারধারিতে নাই ভাই, আমি একটা তোশিবা কোম্পানি আসি আনছি, এখন দুই বছর বা এক বছর পরে বোঝা যাবে যে এটা কি রকম সার্ভিস দিতেছে। তো এই টিভিটা কিন্তু আমি এখন শোরুমে নিয়ে যাচ্ছি।